অনেকে একটি প্রশ্ন বারবার করছেন, আমাকে হোয়াটসঅ্যাপেও জানাচ্ছেন, কমেন্ট সেকশনেও অনেকবার লিখেছেন অনেকে, ওএমআর ফিল আপ করবার সময়, মানে রিটেন পরীক্ষার ওএমআর ফিল আপ করবার সময় যে বক্সগুলো থাকে, যে গোলগুলো থাকে, তার মধ্যে পেনের একটা ডট পড়ে গেছে বা একটুখানি কালি পড়ে গেছে, তাতে কি আমার কোশ্চেনটা মানে অ্যান্সারটি কি বাতিল হয়ে যেতে পারে? বা রোল নম্বর লেখার সময়তেও যদি এক্সট্রা কোনো ঘরে একটা আলাদা ডট পড়ে যায় বা পেনের কোনো কালি পড়ে যায়, সেটাতে কি আমার ওএমআর শিট কি বাতিল হয়ে যাবে? দেখুন, ওএমআর শিট বাতিল এতে হবে না, তার কারণ হচ্ছে এগুলি দেখা হবে মেশিনে, এক নম্বর কথা। এবার মেশিন কোনগুলো নেবে? মেশিন ঠিকঠাক করে যে ভরাট করা যে গোলগুলো সেগুলোই নেবে, সেইগুলোই নেয় বলেই আমরা ঠিকঠাক করে ভরাট করি। যদি ছোট্ট একটা ডট কেউ নিয়ে নেয় তাহলে তো সেই রকম করে এক মানে ওএমআর শিটটা সেইভাবে ডট দিয়ে ফিল আপ করে দিলে তো ঝামেলা মিটে যেত, তা তো হয় না। তাহলে মেশিনকে যদি রিড করতে হয় সেই অ্যান্সারগুলোকে, তাহলে অবশ্যই ভালো করে গোল করতে হবে। এইবার যদি একটা ডট পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়ের কিছু নেই, যদি ডটটা খুব নর্মাল হয়। যদি ডটটা খুব বেশি হয় বা খুব ডিপ হয় এবং অনেকটা জায়গা জুড়ে হয়, তাহলে কিন্তু মেশিন কনফিউজড হতে পারে। সেক্ষেত্রে কিন্তু যদি ওএমআর শিটের রোল নম্বরে প্রবলেম করেন তাহলে কিন্তু অ্যান্সার শিট বাতিল হতে পারে। আর যদি কোনো একটা কোশ্চেনের এবিসিডিতে হয়তো সি হচ্ছে রাইট অ্যান্সার, কিন্তু বিতেও একটা ডট পড়ে গেছে, সেটা একটু বেশি রকমের, আপনি হয়তো ভরাট করেই ফেলেছিলেন প্রায়, তাহলে কিন্তু ওই প্রশ্নের উত্তরটি বাতিল হবে। ঠিক আছে? অর্থাৎ ডট যদি একদম নর্মাল হয়, একটা ডট পড়ে গেছে কালির ফোঁটা, এতে কিচ্ছু আসে যায় না, মেশিন ওটাকে রিডই করবে না। মেশিন যদি ওটাকেই রিড করতো তাহলে আবার আপনি ভরাট করছেন কেন অত সময় ধরে, তাই না? সুতরাং এটা নিয়ে অযথা টেনশন করবেন না। আপনাদের ওই একটা ডটের জন্য অ্যান্সার শিট বাতিলও হবে না, আপনাদের কোশ্চেনের অ্যান্সারও বাতিল হবে না। কেমন? ধরুন আপনি যে স্কুলে চাকরি করবেন সেটি হায়ার সেকেন্ডারি স্কুল, এবং আপনি তো 9-10 পড়াবেন, 9-10 পর্যন্ত পড়াবেন, আপনি 9-10-এ চাকরি পেয়েছেন। তাহলে কোনোদিন আপনার হেডমাস্টার মশাই যদি আপনাকে বলেন যে এইচএস এর একটি ক্লাস নিতে, মানে ক্লাস 12-এর ধরুন সেই বিষয়টির উপর আপনার সেদিন কোনো প্রস্তুতিই নেই, তাহলে আপনি কি করে বিষয়টি সামাল দেবেন? স্যার, শিক্ষকতা এমন এক পেশা যেখানে প্রস্তুতি নেই বলে কোনো সুযোগ থাকে না। যদি হঠাৎ করে আমাকে 11 বা 12-এর ক্লাস নিতে বলা হয়, সেই নির্দেশ আমি অবশ্যই মানব। প্রথমত আমি সঙ্গে সঙ্গে টপিকটা কি জেনে নেব এবং আমার পূর্বজ্ঞান এবং ক্লাসরুম ম্যানেজমেন্ট দক্ষতা ব্যবহার করে এমনভাবে ক্লাস নেব যাতে ছাত্রছাত্রীরা মনে না করে আমি প্রস্তুত না হয়ে ক্লাসে গিয়েছি। অর্থাৎ কি ব্যাপারটা হলো যে আপনি তো সত্যি সত্যি 9-10-এ জয়েন করেছেন, 11-12-এর ক্লাসে আপনাকে হঠাৎ করে পাঠানো হয়েছে। এক নম্বর হচ্ছে হেডমাস্টার মশাই বলেছেন, হয়তো সেদিনকে অনেক টিচার আসেননি, আপনাকে সেই নির্দেশ প্রথমত মানতে আপনি বাধ্য, আপনি যাব না বলতে পারবেন না।
তাহলে গেলেন, গিয়ে আপনি কি করছেন? গিয়ে তো আপনি বসে থাকতে পারেন না। তাহলে কি উত্তর হবে যে আমি আমার পূর্ব জ্ঞান এবং বাস্তব অভিজ্ঞতার সমন্বয়ে ওই টপিকটা আগে থেকে জেনে নেব, গিয়ে আমার বাস্তব অভিজ্ঞতা এবং আমার পূর্ব জ্ঞানের সমন্বয় করে আমি ক্লাসটা এমনভাবে নেব যাতে তারা না বুঝতে পারে যে আমি অপ্রস্তুত হয়ে এখানে এসেছি। আমি ঠিক ব্যাপারটাকে সেভাবে ট্যাকেল করে নেব। আপনাকে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করা হলো জাতীয় সঙ্গীত, তার তো একটা মর্যাদা রয়েছে, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন দরকার। তো আপনাকে জিজ্ঞেস করা হলো যে জাতীয় সঙ্গীতের প্রতি শিক্ষার্থীদের যে শ্রদ্ধাবোধ তা কি করে আপনি জাগিয়ে তুলতে পারেন? উত্তর কি হবে? স্যার, জাতীয় সঙ্গীত দেশের মর্যাদা ও ঐক্যের প্রতীক, তাই শিক্ষার্থীদের এর প্রতি শ্রদ্ধা শেখানো অত্যন্ত জরুরি। প্রথমত স্যার, আমি বিশ্বাস করি যে কোনো শিক্ষার্থীকে কোনো কিছু শেখানোর জন্য আগে নিজে আমাকে সেটি করতে হবে, নিজে আমি উদাহরণ সৃষ্টি করব, মূল্যবোধ তবেই একজন শিক্ষার্থী শিখবে আমার থেকে। তাই শিক্ষক হিসেবে আমি নিজে প্রত্যেক দিন জাতীয় সঙ্গীত গাইব, জাতীয় সঙ্গীতের সময় দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শন করব। শিশুরা দেখেই শেখে, তাই প্রথমে আমি শিক্ষকের যে আচরণ সেই আচরণের উপরে গুরুত্ব দেব, যাতে আমার দেখা দেখে অন্য কেউ শেখে। এটা এক নম্বর। দ্বিতীয়ত, অর্থ এবং গুরুত্ব বোঝাবো এর। জাতীয় সঙ্গীত যে শুধু একটা গান নয়, জাতীয় সঙ্গীত আমাদের দেশের, আমাদের জাতির, আমাদের দেশের স্বাধীনতার প্রতীক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি লিখেছিলেন আমাদের দেশের ঐক্য প্রকাশের জন্য। এই সমস্ত কিছু তাদের মধ্যে আমি ঢোকানোর চেষ্টা করব। এছাড়াও স্যার, সঠিক পদ্ধতিতে দাঁড়ানো শেখাবো। জাতীয় সঙ্গীতের সময় সোজা হয়ে দাঁড়াতে হয়, হাত পা নাড়ানো চলে না, কথা বলা ঠিক নয়, মনোযোগ দিয়ে গাইতে হয়। এ সব কিছুই আমি বাচ্চাদের শেখাবো। এই সমস্ত আচরণ বাচ্চাদের নিশ্চয়ই জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তুলবে। তাহলে এক হচ্ছে নিজে শ্রদ্ধা জ্ঞাপন করব, দুই হচ্ছে অর্থ এবং গুরুত্ব বোঝাবো জাতীয় সঙ্গীতের, এবং তিন হচ্ছে সঠিকভাবে দাঁড়িয়ে শ্রদ্ধার সঙ্গে জাতীয় সঙ্গীত গাওয়া শেখাবো। এই তিনটে পদ্ধতির মাধ্যমে আমি আমার শিক্ষার্থীদের মধ্যে জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তুলতে পারি। কেমন? বাইরের স্টেট থেকে B.Ed করেছেন কেন? এই প্রশ্নে কিন্তু অনেকে জর্জরিত হয় এবং কোনো স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে পারেন না। তো কি হবে, এর একটা স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার কিন্তু আপনাদের দিতে হবে এবং ওই ফাঁদে ফেলার জন্যই কিন্তু আপনাকে প্রশ্নটি করা হচ্ছে। তাহলে এই প্রশ্নে ইন্টারভিউ বোর্ড আসলে কি দেখবে, আপনি কিভাবে প্রশ্নটিকে ট্যাকেল করছেন। এখানে উত্তর এমনভাবে দিতে হবে যাতে বোঝায় আপনি কোনো নেতিবাচক কারণে নয়, বরং গঠনমূলক এবং বাস্তব কারণে বাইরে গিয়েছিলেন এবং B.Ed করেছিলেন। তাহলে কি কি বলা যেতে পারে? স্যার, সুযোগ ও মানের উপর জোর দিয়ে আমি চেয়েছিলাম এমন একটি কলেজ থেকে B.Ed করতে যেখানে প্র্যাকটিক্যাল ট্রেনিং ও মডার্ন টিচিং মেথডের উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়। বাইরের স্টেটের সেই কলেজে শিক্ষণ প্রক্রিয়া এবং এক্সপোজার একটু বেশি ভালো ছিল বলে শুনেছিলাম, তাই আমি ওখানে ভর্তি হই। এতে আমি অনেক নতুন অভিজ্ঞতা অর্জন করেছি যা আমার ভবিষ্যৎ শিক্ষকতায় কাজে লাগবে বলে আমি মনে করি।
আর কি বলতে পারেন? সময় ও সুযোগের বাস্তবতা তুলে ধরে আপনি বলতে পারেন, স্যার যখন আমি বিএড করবার জন্য আবেদন করি তখন আমাদের রাজ্যের কলেজগুলিতে ভর্তির প্রতিযোগিতা এবং ওয়েটিং লিস্ট অনেক বড় ছিল। তাই আমি আর সময় নষ্ট না করে বাইরের একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএড সম্পন্ন করি, যাতে আমার শিক্ষা জীবনের কন্টিনিউটি বজায় থাকে। ওকে, আরও একটা আপনি পয়েন্ট বলতে পারেন, তিনটেই বলতে হবে বলছি না, যে কোনো একটিও বলতে পারেন, তিনটিও বলতে পারেন। তো 3 নম্বর আপনি বলতে পারেন, স্যার ব্যক্তিগত উন্নয়ন এবং বৈচিত্র্য শেখার দিকে আমি একটু এগিয়ে থাকবার চেষ্টা করি। স্যার আমি ভেবেছিলাম অন্য রাজ্যে গিয়ে বিএড করলে নতুন পরিবেশে বিভিন্ন শিক্ষা পদ্ধতি ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারবো আমি। সেই এক্সপোজার আমাকে আরও ব্রড মাইন্ডেড করে তুলবে এবং বিভিন্ন অঞ্চলের ছাত্রছাত্রীদের সঙ্গে কাজ করবার অভিজ্ঞতা আমি প্রাপ্ত হব। ওরাও জানে আপনি মিথ্যা কথা বলছেন, কিন্তু কিছু বলবে না, চিন্তা নেই। আপনি কি করে প্রশ্নটা ট্যাকেল করছেন সেটাই এখানে বিচার্য বিষয়। শেষে একটু পজিটিভ টোনে মুখে একটু হাসি রেখে একটু বলতে পারেন যে, স্যার বাইরের স্টেট থেকে বিএড করেছি আমি ঠিকই, কিন্তু আমি সব নিয়ম মেনে এনসিটিই অনুমোদিত কলেজ থেকেই বিএড করেছি। আপনারা যদি সুযোগ দেন, যদি জব পাই, তাহলে সেই অভিজ্ঞতাকে সাথে নিয়ে আমি নিজের রাজ্যের ছাত্রছাত্রীদের কাজেই নিজেকে নিয়োজিত করতে চাই। ওকে, এই সমস্ত উত্তরগুলো নোট করুন এবং যতটা সম্ভব আয়নার সামনে বলবার চেষ্টা করুন, কারণ কিছু কিছু মিথ্যে তো বলতে হচ্ছেই আপনাদের, তাই না? আপনি তো অভিনয় করতে যাচ্ছেন ওই সময়টুকুতে, তো এই মিথ্যেগুলো টুকটাক একটু বলতে হবে, কারণগুলো আর কি। তো এই তিনটে চারটে পয়েন্ট বললাম, এগুলো ভালো করে নোট করুন। আপনি একটিও বলতে পারেন, তিনটিও বলতে পারেন। D.I. এবং S.I. এর কাজ কি, এদের সম্পর্কে একটু জেনে রাখতে হবে, ঠিক আছে? D.I. অর্থাৎ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস এর কাজ কি? D.I. হলেন জেলার মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর তদারকির কর্মকর্তা একদম, কেমন? এনার দায়িত্বে কি কি থাকে? শিক্ষকদের যে বেতন অনুমোদন এবং বেতন যাচাই করা, সেটি কিন্তু D.I. করেন। এবার SI of schools, sub inspector of schools এর কাজ কি? S.I. হলেন D.I. এর অধীনস্থ কর্মকর্তা। তিনি এক বা একাধিক সার্কেলের দায়িত্বে থাকতে পারেন, অর্থাৎ নির্দিষ্ট এলাকার কয়েকটি স্কুলের দেখভাল করেন যিনি, তিনি হচ্ছেন S.I. এনার মূল দায়িত্বসমূহ কি কি? এক হচ্ছে নির্দিষ্ট এলাকার স্কুল পরিদর্শন করে দেখা। 2, উপস্থিতি রেজিস্টার, ক্লাস নেওয়ার পদ্ধতি, মিড ডে মিল ইত্যাদি পরিদর্শন করা। 3 নম্বরে বলতে পারি শিক্ষক ও প্রধান শিক্ষকের কাজ মূল্যায়ন করা। 4, স্কুলে কোনো অনিয়ম হলে রিপোর্ট তৈরি করে D.I. এর কাছে পাঠানো। 5, শিক্ষকদের প্রশিক্ষণ বা প্রশাসনিক মিটিংয়ে অংশগ্রহণ করানো। সংক্ষেপে বলতে গেলে S.I. কাজ করেন মাঠে অর্থাৎ ফিল্ড লেভেলে, আর D.I. কাজ করেন দপ্তরে অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে। ওকে, এগুলো নোট করুন এবং ঠিকঠাক করে রেডি করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। স্ক্রিনে দেওয়া এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রশ্ন উত্তর তৈরি করে দেওয়া বা যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।